হযরত শাহজালাল আর শাহপরানের পুণ্য স্মৃতি বিজড়িত আধ্যাত্মিক নগরী সিলেট নগরীর প্রাণকেন্দ্র বন্দর বাজারের দিনের অসাধারণ দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যখন ভিডিওটি ধারণ করছি তখন ভোর দুপুরবেলা, ঠিক সেই মুহূর্তের চিত্র, একটি ব্যস্ত নগর জীবনের সুন্দর চিত্র আমাদের এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন বন্দর বাজার টু টিলাগড় হয়ে যে রাস্তা গেছে, সেই রাস্তার কি পরিমাণ ব্যস্ততা, কি পরিমাণ যানজট, সেই যানজট, সেই নগর জীবনের কোলাহল সব কিছু কিন্তু এই ভিডিওটিতে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের নিত্য নতুন ভিডিও আপলোড করতে আরও বেশি উৎসাহিত করে। এটি হচ্ছে সিলেট নগরীর প্রাণকেন্দ্র বন্দর বাজারের অবস্থা। এই অবস্থা কিন্তু দুপুরবেলা, আর দুপুরবেলার যে চিত্র সেটি আমি আপনাদেরকে তুলে ধরার জন্য আজকের এই ভিডিওটি ধারণ করেছি। আপনারা সিলেটের ভিডিও ভালোবাসেন বিধায় আমরা প্রতিনিয়ত সিলেট নগরীর কোনো না কোনো জায়গার আমরা ভিডিও চিত্র আপনাদেরকে আমাদের H Media চ্যানেলে আপলোড করে থাকি। H Media চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে আপনারা সাপোর্ট।